হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমরা এত বড় দুনিয়ায় ছোট্ট একটু গণ্ডির মধ্যে বাস করি? তাহলে আমার সাথে থাকেন, আমি সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি, সুন্দর একটা বিষয় নিয়ে। আমাদের গণ্ডিটা কতটুকুর মধ্যে আপনাদের সাথে বলি, শুধু স্বামী, স্ত্রী, মা, বাবা, ছেলে মেয়ে, এই কয়জন মানুষের মধ্যেই কিন্তু আমরা সীমাবদ্ধ। খেয়াল করে কি দেখেছেন কখনো? তাহলে বলি বিস্তারিত আলোচনা। <clears throat> বন্ধুরা, আমরা এত দুনিয়ায় এত মানুষের সাথে চলি, আমাদের পারিপার্শ্বিক অন্য যারা আত্মীয় স্বজন আছে, আমার মামা বলেন, খালা বলেন, ভাই বলেন, অন্য অন্য আত্মীয় স্বজন বলেন, চাচা বলেন, চাচি বলেন, ফুপু, দাদা, দাদি, সব কিছু কিন্তু আমার মেহমান, আত্মীয়। পারিপার্শ্বিক সময়ের প্রয়োজনে আমরা এক একজন এক একজনকে কাজে লাগাই, সময়ের প্রয়োজনে তাদের কাছে যাই, সময়ের প্রয়োজনে তারা আমাদের কাছে আসে। যখন এই রাতের মতো হয়ে যায়, সময় যখন ফুরিয়ে যায়, তখন তাদের কাছে আর কোনো কাজ থাকে না। কিন্তু সীমাবদ্ধ যে একটুখানি জায়গা, মা, বাবা, স্বামী, স্ত্রী আর ছেলে মেয়ে, এই গণ্ডিটুর মধ্যেই আমাদের দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, প্রেম, স্নেহ, আনন্দ। আমরা যে টাকা পয়সা ইনকাম করি, আমরা যে ছেলে মেয়ে স্ত্রী রেখে যারা প্রবাসে চলে যায় ভাইরা, তারাও কিন্তু সেই প্রবাসে যে কাজকর্ম করে তার চিন্তাধারা, ব্রেন কিন্তু ওই সীমাবদ্ধর মধ্যেই থাকে। স্ত্রী, স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে আর মা বাপ, তাদের কথা চিন্তা করেই কিন্তু সে টাকা ইনকাম করতে প্রবাসে গিয়েছে এবং সেখান থেকে এসে এই কর্তব্যই পালন করে, শুধু মা বাবা, ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী। তাইলে আমরা ছোট্ট একটু গণ্ডির মধ্যেই কিন্তু থাকি। এই ছোট্ট গণ্ডিটা যদি আমরা সুন্দরভাবে সাজিয়ে ভালোভাবে যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। কিন্তু আমরা কেউ কিন্তু দুনিয়ায় আমরা কেউ সুখী না। আমাদের টাকা পয়সা যাদের আছে, অনেক আছে, কোটি কোটি টাকা আছে, আজকে আমরা হয়তো দুই একদিন আনন্দে থাকি, হঠাৎ করে আবার কিন্তু বিপদ চলে আসে সবার জন্য। আবার যাদের নাই, যারা অভাবে আছে, তারা তো সবসময়ের জন্য বিপদমুখী হয়েই থাকে, তাদের মন সবসময় খারাপ হয়েই থাকে। তাই আমরা এই সীমাবদ্ধ গণ্ডির মায়া মহব্বত ছেড়ে কয়েকদিনের মধ্যে আবার এই দুনিয়াটা ছেড়ে কিন্তু আবার আমরা চলে যাব। তাই আমরা হয়তো দায়িত্ব পালন কেউ করতে পারি, কেউ হয়তো করতে পারি না। যারা করা লাগেই আমাদের, যার নেই তারাও করি, যার আছে তারাও করি, এই সীমাবদ্ধের মধ্যেই থাকতে হয়।